নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের পুঁটি মাছ ভাপার একটা লোভনীয় সহজ রেসিপি করে দেখাবো। তার জন্য এখানে আমি কয়েকটা দেশি পুঁটি মাছ ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই পুঁটি মাছগুলো কিন্তু অবশ্যই যেন টাটকা হয় আর একটু বড় সাইজের হয়, তাহলেই কিন্তু এই ভাপাটা খেতে ভালো লাগবে। এখন আমি এই ভাপাটা কেমন করে করি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করুন। আপনারা অনেকে অনেক রকমভাবে পুঁটি মাছ রান্না করে খান, তবে আজ আমি কিভাবে ভাপা তৈরি করে খাই আর যেটা দিয়ে গরম ভাতের সাথে অসাধারণ লাগে সেটাই আমি শেয়ার করব। এখন এই মাছটার জন্যে যে মশলাটা লাগবে সেই মশলাটা রেডি করে নেব। মশলাটা রেডি করার জন্যে এখানে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি আর তার ভিতরে আমি দুই টেবিল চামচ সর্ষেও দিয়ে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো জিরে। জিরেটা কিন্তু আমি এক টেবিল চামচেরও একটু কম দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা সবসময় নিজের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এটাকে সুন্দর করে মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা এখানে আমার সুন্দরভাবে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এখন এই মাছের ভিতরে রেডি করা মশলাটা দিয়ে দেব। দিয়ে দেব একটু লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু টমেটো কুচি, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, একটু কাঁচা সরিষার তেল। এই ভাপায় কিন্তু অবশ্যই সর্ষের তেলটাই দেবেন। যে কোনো ভাপায় সর্ষের তেল দিলেই কিন্তু স্বাদটা ভালো হয়। এখন আমি সুন্দর করে সব কিছুকে মাছের সাথে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় আমি হাতের সাহায্যে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখনই বন্ধুরা কি সুন্দর একটা গন্ধ উঠে আসছে। এখানে আমি একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি কিন্তু বন্ধুরা এই মাছটা আজকে কড়াইতেই ভাপা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন এর ভিতরে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে। এগুলো একটু ভাজা ভাজা হওয়ার পর হাতে মাখানো পুঁটি মাছটা এর ভিতরে দিয়ে দেব।
এখন এই পাত্রটা ধুয়ে একটু জলও দিয়ে দেব। খুব বেশি জল কিন্তু দেয়া যাবে না, যেহেতু ভাপা অল্প আঁচেই হতে হবে। আমি কড়াইতে করছি বলে সামান্য একটু জল দিয়ে দিলাম। যদি আপনারা টিফিন বাটিতে করে কড়াইয়ের জলে ভাপে করেন তাহলে কিন্তু কোনো রকম জল দেওয়ার দরকার নেই। মশলাটা করার যে জলটা আছে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আমি যেহেতু কড়াইয়ের ভিতরে করছি তাই একটু জল দিয়ে দিলাম যাতে কড়াইয়ের নিচে লেগে না যায়। এখন অল্প আছে, এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দেব। এখন এইভাবে দশ বারো মিনিট মতন রেখে দেব। এটা কিন্তু অল্প আঁচেই হবে, আঁচটা কিন্তু বাড়ানো যাবে না। অল্প আঁচে আমি দশ মিনিট এভাবে হতে দিয়েছি। এখন ঢাকনাটা খুলে নিয়ে দেখব কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখাচ্ছে, কতটা লোভনীয়। আর এই পুঁটি মাছ কিন্তু রান্না হতে একদম সময় লাগে না, যেই সেই রান্না হয়ে যায়। এখন এইভাবে একটু নিচ দিয়ে নাড়িয়ে নেব। এখন এইভাবে আরও দু মিনিট আমি হতে দেব। অল্প আছে, এইভাবে ঢাকনা খোলার পর আমি দু মিনিট হতে দিয়েছি। এখন কিন্তু পুঁটি মাছ ভাপা আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে এইরকম পুঁটি মাছ ভাপা অসাধারণ খেতে লাগে। আর এরকম ছোট মাছ খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো। আপনারা যদি এই রকম পুঁটি মাছ এরকম সাইজের টাটকা ফ্রেশ পান তাহলে অবশ্যই কিন্তু এইভাবে পুঁটিমাছ ভাপা একবার তৈরি করে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদের হয়। আর একবার খেলে আপনারা কিন্তু বারবার এই পুঁটি মাছ কিনে এইভাবেই খাবেন, কথা দিলাম। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব।